50-এ, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। এগুলো ভান্ডিল আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে ড্রেস, যদি কোনো মিক্স থাকে নেবেন না। থ্রি পিস আসবে 950 টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। মাত্র 1150 টাকায় থ্রি পিস। আগে দিছি টু পিস, আর এখন হচ্ছে 1150 সুন্দর ড্রেস মাত্র 950, ঠিক আছে? সেম ড্রেস মাত্র 900 জনের। এইটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক বড় একটা পেজে আমাদের ড্রেস গেছে, তো এটার জন্য অনেক অনেক খুশি। মাত্র 1150 টাকায় থ্রি পিস, মাত্র 1150 টাকায়। স্টিকার চলে আসছে। এটা হচ্ছে পায়জামাটা, প্যান্টটা একেবারে লুজ প্যান্ট হবে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, 750 টাকা। এটা হচ্ছে উন্নাটা, মাত্র 750 টাকা, ঠিক আছে? এটা টু পিস, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা, ঠিক আছে? এইগুলো শর্ট জামাই থাকবে মাত্র 1250। থ্রি পিস হচ্ছে 1250। এটা দিয়ে দিলাম মাত্র 750, অনেক সুন্দর, মাত্র 750, মাত্র 1150। উন্নাগুলা পুরো 2.5 হাত বহরের 5 হাত। এখন আপনারা প্যাটেল তো 650 টাকা পান, 400 টাকায়ও প্যাটেল পান। দেখেন আমি 50, মাত্র 1150। একেবারে সফট, যারা পড়তে চান তারা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1150। আমি আপনাদেরকে মিথ্যা কথা কইয়া ডিজাইন কেউ দিব না, বুঝছেন? এগো ডিজাইন এরা একলাই বেচবো, আনকমন থাকবো এরা। এগো ডিজাইন হচ্ছে একলাই, যে প্যান কার্ড আর এই যে রাবার, ঠিক আছে? প্রাইস হচ্ছে 750, মাত্র 750। পছন্দ করেন যমুনা ফিউচার পার্ক কিংবা বসুন্ধরা সিটি, ওইসবের কাপড় পরে টাকায়, মাত্র 1000 টাকায়। 1150, 1150। আপারা একটু দামে নিছে, কেননা ওই প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850। এটা অনেক সুন্দর, মাত্র 850 টাকা। এই জামাগুলো আপনার 10,000 টাকা, 20,000 টাকার জামা সেম।